Yusuf, Yusuf আছে চিল্লার, ই আবারও চিল্লার, ওরে লাভলি গোল চিল্লার, লাভলি গোল। ছোটদা থেকে তুহিন নিজের দখলে রাখার চেষ্টা করছেন চিল্লার, দেখা যাক এখানে কিন্তু একটা গোলের সুযোগ এবং গোল, গোল করলো চিল্লার।
গোল।
ইউসুফ, ইউসুফ থেকে ই হি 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 গোলের সুযোগ, দেখা যাক এখানে কি গোল হবে। ফাউল হলো এখানে, ফাউল হলো।
ফুটবলার টিমে রাখতে পারে,
ও লাভলি পাস, ও
ভালো প্রচেষ্টা প্রধানে এগিয়ে আছে।
বাবুসোনা এখানে কিন্তু হ্যান্ড বলের নির্দেশ দিলেন কিন্তু রেফারি।
Please Yusuf, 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 don't argue. অ্যাসোসিয়েশনের অনুকূলে
বাবুসোনা দা, ও ছোট্টুদা, ছোট্টুদা কিন্তু সেভ করে দিল, ছোট্টুদা কিন্তু সেভ করে দিল পেনাল্টি শট।
গোল করতে পারলো না।
ও লাভলি সেভ শঙ্করদা, গুড সেভ।
গুড সেভ, সবাই একটু জোরে হাততালি দিন।
ও বাজ পাখির মতন উড়ে গেল কিন্তু, উড়ে গিয়ে সেভ।
অবধারিত গোল বাঁচিয়ে দিয়ে।
সুতিরধারী নাকি একটা উচ্চারণ করতে,
খেলায় একমাত্র গোলটি করেছে চিল্লার, jersey number ten, Kajal group of East Maniktala দলের হয়ে খেলছে।
একটা সেরা একটা ম্যাচ হতে চলেছে কিন্তু, দুটো টিমই কিন্তু অত্যন্ত ব্যালেন্স টিম, ভালো একটা খেলা কিন্তু হতে চলেছে এই খেলাটা। বাবুসোনা দা থেকে সাগর দাকে লক্ষ্য করে বল, গদাই দা প্রাইজ মানি রয়েছে তোমার পঞ্চাশ হাজার এবং চল্লিশ হাজার। গদাই থেকে চিল্লারকে লক্ষ্য করে বল, ছোট্টদা থেকে তুহিন নিজের দখলে রাখার চেষ্টা করছেন কিন্তু চিল্লার, ব্যাক পাস ছোট্টুদা, হ্যাঁ চিল্লার, সেখান থেকে কিংসলে, কিংসলে সুযোগ আছে গোলের, কিংসলে ওপেন একটা সুযোগ চলে এসেছিল কিন্তু কিংসলের কাছে। ভালো পাড়া সর্দারপাড়া চার তারিখে খেলা হবে, চার তারিখে তোমার সম্ভবত শুরু হবে। ও বাবুসোনা দা ভালো পাওয়ারের শটটা রেখেছিল কিন্তু ছোট্টুদা ভালো সেভটা করলো। ওটা তোমার শুরু হবে সম্ভবত চারটে থেকে, তিনটে তিনটে থেকে শুরু হবে খেলা। এখানে কিন্তু একটা গোলের সুযোগ, ফাউল হলো এখানে।
ও সাগরদা ভালো শট এবং ছোট্টদা ভালো সেভটা করলো কিন্তু। চিল্লার দেখা যাক, এখানে কিন্তু একটা গোলের সুযোগ এবং গোল, গোল করলো চিল্লার,
গোল কাজল group Maniktala.
গোল করলো Chillar.
Mohammedan fan club Radhanath Mathpara বনাম স্মার্ট পুলিশ আটঘরা।
ও লাভলি, কত সুন্দর করে কিন্তু মেয়েদের ভয়েসে কথা বলছে।
সরাসরি খেলার মাঠের বিনোদন যারা উপভোগ করছেন খেলার আনন্দ।
আমি কিন্তু বাইরে থেকে ভাব।
সকল ক্রীড়ামোদী ফুটবল প্রেমী মানুষকে ধন্যবাদ জানাই। New Azad sporting club Raigachhi Azadnagar.
এছাড়াও যারা সোশ্যাল মিডিয়ায় সরাসরি ফোনের মাধ্যমে খেলা উপভোগ করছে।
আমাদের মাঝে একাধিক ইউটিউবার যারা উপস্থিত হয়েছেন, দীপক Dipankar Das.
Group Maniktala.
Yusuf, Yusuf থেকে প্রসেনদা, আবারও বাবুসোনাদা, ইউসুফ, ইউসুফ আছে চিল্লার, ই আবারও চিল্লার, ওরে লাভলি গোল চিল্লার, লাভলি গোল চিল্লার, লাভলি ফাউল। ইউসুফ, প্রসেন, আবারও ব্যাক পাস বাবু সোনাদা, ছোটে সাগর, কিংসলে পায়ে কিন্তু ভালো। ওরে ভাই, কোথা থেকে ভলিটা নিল ভাই সাহেব, কোথা থেকে ভলিটা নিল, গোলেই ছিল কিন্তু ভলিটা।
বাবুসোনা, সেখান থেকে ইউসুফ, ইউসুফ থেকে হি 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 গোলের সুযোগ, দেখা যাক এখানে কি গোল হবে। ফাউল হলো এখানে, ফাউল হলো কিন্তু।
স্পোর্টস অ্যাসোসিয়েশন শূন্য।
আর ডেঞ্জার জায়গায় ফ্রি কিক আন করেছে, দেখা যাক এখানে কিন্তু একটা গোলের সম্ভাবনা আছে। শিখের বাগান তারা কিন্তু পিছিয়ে রয়েছে, দেখা যাক গোল করে কিছুটা ব্যবধান কমাতে পারে কিনা, একটা ভালো সুযোগ।
দেখা যাক শিখের শিখের বাগান স্পোর্টস অ্যাসোসিয়েশন গোলের ব্যবধান কমাতে পারে কিনা।
প্রসেনদা কাকে ছাড়বে? এখান থেকে বাবুসোনা তাকে লক্ষ্য করে, বাবুসোনা থেকে ইউসুফ, না মিস হয়ে গেল কিন্তু। কিংসলে, এ হে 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 কিংসলে কাকে ছাড়লো বলটা?
সাইড লাইনের বাইরে টান টান উত্তেজনার মধ্য দিয়ে আমাদের চতুর্থ কোয়ার্টার ফাইনালের খেলা চলছে।
স্কোর কত? স্কোর এখনো পর্যন্ত জানি না কি। কাজল গ্রুপ তারা দু গোলে এগিয়ে রয়েছে,
কাজল গ্রুপ মানিকতলা বনাম
কাজল গ্রুপ তারা কিন্তু দু গোলে এগিয়ে রয়েছে, দুটো গোলই কিন্তু চিল্লার করেছে, একাই কিন্তু দুটো গোল করলো চিল্লার।
শিখের বাগান স্পোর্টস অ্যাসোসিয়েশন। খেলার নিয়ম অনুযায়ী একজন করে বিদেশি ফুটবলার টিমে রাখতে পারে।
ও লাভলি পাস, ও
ভালো প্রচেষ্টা,
গদাই গদাই
বল দখল রাখতে পারলো না। দ্বিতীয় অর্ধ চলছে, শেষ হতে আর মাত্র থ্রি মিনিটস বাকি। এখনো পর্যন্ত মানিকতলা
বাবুসোনা দা থেকে ছোটে তাকে লক্ষ্য করে বল,
দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে আছে।
বাবুসোনা এখানে কিন্তু হ্যান্ড বলের নির্দেশ দিলেন কিন্তু referee,
Please Yusuf, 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 don't argue.
Handball দিলেন কিন্তু referee,
Referee decision, final decision.
handball penalty দিলেন কিন্তু referee. Babusona দা পেনাল্টি শট নেওয়ার জন্য এসেছেন কিন্তু।
Penalty Shikher Bagan sports অ্যাসোসিয়েশনের অনুকূলে।
বাবুসোনা দা, ও ছোট্টুদা, ছোট্টুদা কিন্তু সেভ করে দিল, ছোট্টুদা কিন্তু সেভ করে দিল পেনাল্টি শট।
মিস, গোল করতে পারলো না। গোলকিপারের গায়ে লেগে বল মাঠের বাইরে।
লিস্ট জমা করবেন, যদি খেলোয়াড়ের পরিবর্তন হয়ে থাকে আপনারা অবগত হব।
রেখে এখনো পর্যন্ত খেলার রেজাল্ট কিন্তু টু জিরো।
আপনারা দয়া করে প্লেয়ার লিস্ট জমা করুন। পরবর্তী সেমিফাইনালিস্ট দুটি দল প্রথম সেমিফাইনাল খেলবেন।
বাবুসোনা দা
Mohammedan fan club Rajarhat Mathpara বনাম কুলিং স্মার্ট স্মার্ট কুলিং আটঘরা।
সাগরদা থেকে ছোটে তাকে লক্ষ্য করে বল, প্রসেন, সেখান থেকে তুহিন, ও সোলে ভালো কাটটা করলো কিন্তু প্রসেন, শঙ্কর দা, ওরে লাভলি শট, ভালো গ্রিপটা করলো কিন্তু বাবুসোনা দা। দেখা যাক তিন নম্বর গোলটা কি এখানে হবে। কিংসলে, কিংসলে থেকে বুড়ো, আবার চিল্লার হ্যাটট্রিক চান্স, চিল্লার এখনো কিন্তু দখলে রেখেছেন তার। ইউসুফ, ও লাভলি সেভ শঙ্কর দা, গুড সেভ।
গুড সেভ, সবাই একটু জোরে হাততালি দিন।
ও বাজ পাখির মতন উড়ে গেল কিন্তু, উড়ে গিয়ে সেভটা করলো।
অবধারিত গোল বাঁচিয়ে দিয়েছে, দারুণ সেভ করেছে।
কাজল গ্রুপ তারা কিন্তু ফার্স্ট খেলায় কিন্তু জয়লাভ করলো এবং সেমিফাইনালে প্রবেশ।
এই খেলার ম্যান অফ মঞ্চে চলে আসুন।
হ্যাঁ, ম্যান অফ the match কিন্তু চিল্লার হলো।
ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি তুলে দিচ্ছে।